ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন সাংবাদিক বৈঠক করলেন দিলীপ ঘোষ। গতকালই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে তার বৈঠক, নেতাকর্মীদের ভোকাল টনিক সার এবং পাশাপাশি এবার যেহেতু সামনেই 26-এর বিধানসভা ভোট রয়েছে, তাই এই ভোটে কি এবার দিলীপ ঘোষ তিনি সক্রিয় হতে চলেছেন, এই একটা জল্পনা ঘোরাফেরা করছিল। এবার সাংবাদিক বৈঠক অনেকটাই ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন আজ দিলীপ ঘোষ, যেখান থেকে তিনি বললেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে, তিনি জানতে চেয়েছিলেন তাকে নিয়ে তাদের কি পরিকল্পনা, দল যা বলবে তেমনটাই কাজ হবে। আজ সেই বার্তা দিয়ে রাখলেন দিলীপ ঘোষ। দলের প্রয়োজনে তিনি আছেন, তিনিও জানিয়ে রেখেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গেও তার বৈঠক হয়েছে, সেই বৈঠকেও বার্তা দিয়ে রেখেছেন যদি রাজ্য সভাপতির কোনো সময় কোনো দরকারের প্রয়োজন হয় তাহলে দিলীপ ঘোষ তিনি আছেন, সেই বার্তা দিয়ে রেখেছেন তিনি। এবং তিনি বলেছেন বর্তমান রাজ্য সভাপতির সঙ্গে কথা হয়েছে, দরকারে আমি আছি, পূর্ণ সময় দিয়ে কাজ করব, 26-এ যদি প্রার্থী করব বলে মনে করে দল তাহলে প্রার্থী হব, দল যেমন কাজ দেবে তেমন কাজ করব, যেখানে প্রার্থী করবে সেখানে প্রার্থী হব, যদি দল চিন্তা করে, যদি দল পরিকল্পনা করে, দলের নির্দেশে কাজ হবে, বার্তা দিয়ে রাখলেন দিলীপ ঘোষ। এবারের লড়াই অন্য আঙ্গিকে হবে, সর্বস্তরের মানুষের কাছে পৌঁছতে হলে সকলকে কোমর বেঁধে নামতে হবে। অর্থাৎ এই মুহূর্তে 26-এর নির্বাচনে যদি ভালো ফল করতে হয় এবং বঙ্গে ক্ষমতায় আসতে হয়, কারণ আমরা দেখতে পেয়েছি অমিত শাহ তিনি বারবার বলেছেন এবার পরিবর্তন প্রয়োজন এবং এবার যে বঙ্গে বিজেপি আসছে তা একেবারে 100% নিশ্চিত, তাই এই পরিবর্তন আনতে গেলে একেবারে সকলকে একসঙ্গে কোমর বেঁধে যে কাজ করতে হবে সেই বার্তা আজ দিলীপ ঘোষের গলায়। প্রতিনিধি রেশমি দাস রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, দিলীপ ঘোষ আর কি বার্তা দিলেন?
দেখো, দিলীপ ঘোষ সরাসরি কার্যত তার যে বক্তব্য তাতে স্পষ্ট, একেবারে পুরনো ফর্মে ফিরছেন তিনি। তিনি বলেছেন পার্টি তাকে যেভাবে কাজে লাগাবে তিনি সেইভাবে পার্টিতে কাজ করবেন, মানুষের জন্য কাজ করবেন। এবং তিনি বলেন গতকাল তাকে ডাকা হয়েছিল, অমিত শাহ বলেছে পুরো দমে লেগে পড়তে, বিভিন্ন সভা কর্মসূচিগুলি করতে। আগামী কিছুদিনের মধ্যেই তার দুর্গাপুরে একটি সভা রয়েছে, শমীক ভট্টাচার্য সেখানে উপস্থিত থাকবেন এবং সেখানে দিলীপ ঘোষ দলকে চাঙ্গা করার বার্তা দেবেন। এবং পাশাপাশি দিলীপ ঘোষ বলেন যে তাকে যখন অনেকে কালো পতাকা দেখিয়েছিল, এই প্রসঙ্গে তিনি বলেন নতুন লোক তারা এই পার্টি, আগে পার্টিতে আসলে অর্থাৎ বিজেপিতে আসলে বিজেপিকে বুঝতে হবে তারা অন্য পার্টির লোক।
হ্যাঁ
পাশাপাশি নতুন পুরনো দ্বন্দ্ব প্রসঙ্গে তিনি বলেন যে আদি অন্ত বলে কিছু নেই, শমীক ভট্টাচার্য তার থেকে অনেক পুরনো, তার থেকে অনেক আগে পার্টিতে এসেছে এবং পার্টিতে যারা আসবে পার্টির নীতি বুঝে কাজ করতে হবে, আস্তে আস্তে তারা পার্টিতে সম্পৃক্ত হবে।
হ্যাঁ
অর্থাৎ আদি অন্ত বলে কিছু নেই। অর্থাৎ কার্যত নব্য এবং পুরনো বিজেপির যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বকে কার্যত ধস্যাৎ করেছেন দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ বলেছে এবং তাকে প্রশ্ন করা হয়, mamata banerjee তাকে ডেকেছিলেন মন্দিরের জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় এবং অন্য সময় কি তিনি যাবেন, এরপরে যদি কোনো মন্দির উদ্বোধন হয় সেক্ষেত্রে তিনি কিন্তু বলেছেন তিনি মন্দির মসজিদ নিয়ে রাজনীতির বিরুদ্ধে এবং একজন মন্দির তৈরি করছে আরেকজন মসজিদ নিয়ে রাজনীতি করছে। তিনি বলছেন এর উপরে হলো রাজ্যের মানুষের যে বিভিন্ন সময় বিভিন্ন খারাপ অবস্থার মধ্যে রাজ্যের মানুষকে পড়তে হচ্ছে, দুর্নীতি, এগুলি নিয়ে সরব হতে হবে। এই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন যে মানুষকে দুর্নীতি নিয়ে সরব হতে হবে, মন্দির মসজিদ নিয়ে রাজনীতি করে কিছু হবে না।
হ্যাঁ,
অর্থাৎ 26-এ ভোটের আগে দিলীপ ঘোষ যে একবার ফুল ফর্মে থাকবে তা বলাই বাহুল্য। পাশাপাশি দিলীপ ঘোষ জানিয়েছেন মেদিনীপুরের যে কেন্দ্র সেখান থেকে তিনি লড়তে চান, এরকম তিনি পার্টিকে আগে জানিয়েছিলেন এবং পার্টি যদি সেখান থেকে তাকে ভোটে দাঁড় করায় তিনি সেখান থেকে লড়বেন। এর পাশাপাশি তা এখনো পদের ব্যাপারে, অর্থাৎ তাকে কোন পদে দায়িত্ব দেওয়া হবে সে বিষয়ে এখনো কোনো কিছু ঠিক হয়নি বলে তিনি জানান। এবং তিনি জানান যে স্টেট কমিটি তৈরি
অর্থাৎ রেশমি, তাহলে কি 26-এর বিধানসভা ভোটে আবারও সক্রিয় ভূমিকায় বঙ্গ রাজনীতিতে দিলীপ ঘোষকে দেখা যাবে, এটা অনেকটাই স্পষ্ট হয়ে গেল আজকে তার এই বার্তার পর।
বিজেপিতে দিলীপ ঘোষ আবার পুরনো ফর্মে ফিরছেন, তা দিলীপ ঘোষের বার্তায় কার্যত স্পষ্ট।
হুম হুম
কারণ তিনি আগামী কিছুদিনের মধ্যে দুর্গাপুরে একটি সভা রয়েছে, সেই সভায় অংশগ্রহণ করবেন। পাশাপাশি তিনি জানিয়েছেন তিনি একেবারে ফুল ফর্মে যেরকম আগে একেবারে কাজ করতেন, বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতেন, সেই কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করবেন।
হুম হুম
পাশাপাশি তিনি জানান এখনো যেহেতু স্টেট কমিটি তৈরি হয়নি, স্টেট কমিটি তৈরি হলে সেই স্টেট কমিটিতে তিনি জায়গা পাবেন কিনা এখনো তিনি জানেন না। তবে সেই স্টেট কমিটি তৈরি হলে হয়তো সেখানে তিনি জায়গা পেতে পারে বলেই সূত্রের খবর। পাশাপাশি তিনি জানাচ্ছেন যে অমিত শাহ তাকে যে নির্দেশ দিয়েছে একেবারে ফুল ফর্মে যে রাজনীতি, সেই রাজনীতি করতে হবে, সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করতে হবে, সেই দিকেই দিলীপ ঘোষ দিক নির্দেশ করলেন। তিনি বলছেন অমিত শাহর কথাই শিরোধার্য, অমিত শাহ যা তাকে নির্দেশ দিয়েছেন বা আদেশ দিয়েছেন সেই আদেশই তিনি পালন করবেন এবং একেবারে মাঠে নেমে যে পুরনো ফর্মে দিলীপ ঘোষ রাজনীতি করতেন সেই রাজনীতি করবেন দিলীপ ঘোষ।
ধন্যবাদ রেশমি। আজ সাংবাদিক বৈঠক করলেন দিলীপ ঘোষ, একাধিক ইঙ্গিতপূর্ণ বার্তা আজ দিলীপ ঘোষের। আর পাশাপাশি আপনাদের এখানেই শোনানোর চেষ্টা করব, বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন দিলীপ ঘোষ প্রায় কৈশোর থেকে এই সংগঠনের সঙ্গে যুক্ত, তিনি বিজেপির রক্ত মাংসের সঙ্গে যুক্ত, তাহলে তিনি বাড়িতে বসে থাকবেন কেন? এই নির্বাচনে সংঘবদ্ধ বিজেপিকেই দেখতে পাবেন। কি বলেছেন শমীক ভট্টাচার্য শোনাবো আপনাদের।
দিলীপ ঘোষ প্রায় কৈশোর থেকে এই সংগঠনের সঙ্গে যুক্ত, flesh and blood of this organisation. তো দিলীপ ঘোষ বাড়িতে বসে থাকবেন কেন? এই নির্বাচনে সংঘবদ্ধ বিজেপিকেই দেখতে পাবে। অপেক্ষা তৈরি করছে কখন কে কিভাবে ময়দানে নামবে সেটা তো ঠিক করবে পার্টি, সেটা সংবাদ মাধ্যম ঠিক করবে না।
নিচে নামাও রিপাবলিক, নিচে নামাও।
মাঠ জুড়ে খেলবে। আমরা রাজনীতিটাকে তো খেলা মনে করি না। কি কারোর কোনো অসুবিধা আছে? না না, সেটা আমি বলতে পারলে খুশি হতাম, কিন্তু সেটা আমি বলবো না।
এক সময় তেমন আমরা দেখতে না পেলেও, সক্রিয়ভাবে তাকে সেই ভূমিকায় দেখতে না পাওয়া গেলেও এবার যে 26-এর ভোটে দিলীপ ঘোষ তিনি বঙ্গের রাজনীতিতে সক্রিয় হচ্ছেন তা অনেকটাই এখন স্পষ্ট হয়ে গেল। আর এই প্রসঙ্গেই আমরা কথা বলেছিলাম কংগ্রেস মুখপাত্র আশুতোষ চট্টোপাধ্যায় এবং পাশাপাশি সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। কি বলেছেন তারা শোনাবো।
অমিত শাহ রাজনৈতিক কর্মসূচি করতে পশ্চিমবঙ্গে আসেননি, উনি পশ্চিমবঙ্গের রাজনীতি ঘাঁটতে এসেছেন। তার কারণ হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিক যখন মারা যাচ্ছেন, এই অমিত শাহকে আমরা কোনো উত্তর দিতে শুনি না। বাংলায় বিভিন্ন প্রকল্পের টাকা নিয়ে যখন মানুষ আটকে আছেন, মানুষ হানাহানির পর্যায়ে পৌঁছচ্ছেন, সেখানে নিয়ে অমিত শাহর কোনো রিয়াকশন থাকেন না। এবং সব থেকে বড় কথা, রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলছেন, উনার বাংলায় আসা যা না আসা একই সমান আমাদের কাছে। এবং গতকালও আমরা প্রতিবাদ দেখিয়েছি এবং আজকেও আমরা খুব পরিষ্কারভাবে বলছি, দিলীপ ঘোষ দলে এলো না দল থেকে বেরিয়ে গেল, এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে। শুভেন্দুবাবু আবার তৃণমূলে কালকে চলে গেলেন, আমরা কেউ আশ্চর্য হব না। তো বিষয় হচ্ছে খুব পরিষ্কার, এই এসআইআর প্রসেসের আবহে আসা মানে কি ফন্দি আছে, কি ভেতরে আলোচনা আছে, তার কারণ ইলেকশন কমিশনকে দিনমজুরের মতন খাটাচ্ছে এই কেন্দ্রীয় সরকার, মোদী সরকার। এবং আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিয়ারিং এ পড়েছি না হয়রানিতে পড়েছি আমরা বুঝতে পারছি।
দলের ব্যাপার ওরা বলতে, এ নিয়ে এত মতামত করা কি আছে? এটা কোন বিষয় নাকি? দিলীপ বাবু তো ওদের প্রাক্তন সভাপতি, তিনি তো দল ছেড়ে কোথাও যাননি, বোয়ালেই আছেন, এদিক ওদিক ঘোরাঘোরা করছিলেন, তার বৈঠক হবে, এতে বিস্মিত হওয়ার কিছু নেই, খুব আলোচনার কোনো বিষয়বস্তু নয়।